বাংলাদেশের ভবিষ্যৎ কি ঠিক হচ্ছে ঢাকার বদলে নেপালের কাঠমান্ডুর এক হোটেলের ব্রেকফাস্ট টেবিলে? আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক দায়িত্বপ্রাপ্ত সিনিয়র কর্মকর্তা এরিক মেয়ার এবং এনসিপির যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, এই দুজনের বৈঠক নিয়ে কেন এত গোপনীয়তা? কেন এই মিটিং চলল 2 ঘন্টারও বেশি সময় ধরে? কি এত আলোচনা হলো ব্রেকফাস্টের ফাঁকে ফাঁকে? কক্সবাজারের হোটেলে পিটার হাসের সঙ্গে এনসিপি নেতাদের বৈঠকের মতোই এখানেও কেউ কিছু স্বীকার করছে না, বলছে না কিছু। প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র কি বাংলাদেশের আগামী নির্বাচন এবং ক্ষমতার সমীকরণ নিয়ে নিজেদের মতো করে কোনো পরিকল্পনা চূড়ান্ত করছে? আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, আপনারা জানেন তাসনিম জারার সংগঠন এনসিপি এখনো রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পায়নি। অথচ একটি আন্তর্জাতিক সম্মেলনে যোগ দেওয়ার জন্য নেপালের যে প্রতিনিধি দল গেছে বাংলাদেশ থেকে, সেই দলে ঠাঁই পেয়েছেন তিনি এবং তার এক সহকর্মী আরশাদুল হক। প্রশ্ন হচ্ছে, কোন ক্রাইটেরিয়ায় তাদের নির্বাচন করা হয়েছে? জলবায়ু পরিবর্তন বা দুর্যোগ ঝুঁকির সাথে তাদের কি সম্পর্ক? সংসদীয় অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও তারা পার্লামেন্টারিয়ানস মিটে কিভাবে ঠাঁই পেলেন? কেন তাসনিম জারাকে নেপালে গিয়ে বৈঠক করতে হচ্ছে মার্কিন কর্মকর্তার সাথে? কি এমন কথা যা ট্রেসিকেও বলে শেষ হয়নি? কেন বললাম? মাত্র কয়েকদিন আগে মার্কিন দূতাবাসে গিয়ে ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সাথে এনসিপির কয়েকজন নেতা বৈঠক করে এসেছেন। সেখানে ছিলেন তাসনিম জারা। এর আগে 5 আগস্ট এনসিপির 5 নেতা কক্সবাজারের একটি হোটেলে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করেছেন, যদিও এটা কোনো পক্ষই স্বীকার করেনি। সেখানেও ছিলেন তাসনিম জারা। অফিসিয়ালি যেটা জানা যাচ্ছে, জলবায়ু পরিবর্তনের প্রভাব, দুর্যোগ ঝুঁকি এবং হিন্দুকুশ হিমালয় সংসদ সদস্যদের সম্মেলন 2025 বা হিন্দুকুশ হিমালয় পার্লামেন্টারিয়ানস মিট 2025-এ অংশ নিতে বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি দল কাঠমান্ডু গেছে। এই দলে নেতৃত্ব দিয়েছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। এই টিমে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী, ছিলেন সেন্টার ফর পলিসি ডায়ালগের বিশিষ্ট ফেলো, বিশিষ্ট অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য এবং তাসনিম জারা ও মীর আরশাদুল হক। অথচ বৈঠকে অংশগ্রহণকারী অন্য দেশগুলো থেকে যারা এসছেন তারা সবাই হয় সংসদ সদস্য নয় স্পিকার।
আপনি বলবেন এখন তো দেশে সংসদ নেই, সংসদ সদস্য কোথায় পাওয়া যাবে? ভালো কথা, কিন্তু যারা নিকট অতীতে সংসদ সদস্য ছিলেন এমন লোকদের দিয়ে তো এই টিমটা করা যেত, সেটা হয়তো যুক্তিযুক্ত হতো, কিন্তু সেটা করা হয়নি। আবার শুধু দল যদি বিবেচনা করি, সেভাবে যদি টিম হয়ে থাকে, তাহলে এই টিমে জামাতের প্রতিনিধি নেই কেন, কিংবা বাম কোনো দলের প্রতিনিধি নেই কেন, বা অন্য কোনো দলের প্রতিনিধি নেই কেন? অথবা জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং দুর্যোগ ঝুঁকি ইত্যাদি নিয়ে কাজ করেছেন বা করেন এমন কেউ নেই কেন? আমরা দেখেছি যে একজন ছাড়া এই দলের অন্য কারোরই সংসদীয় কার্যক্রমে অংশগ্রহণ বা সংসদে প্রতিনিধিত্ব করার অভিজ্ঞতা নেই, তিনি আমির খসরু মাহমুদ চৌধুরী। আর যে দলের নিবন্ধন হয়নি এখনো পর্যন্ত, সেই দল থেকে একসঙ্গে দুজন নেতা ঠাঁই পেয়েছেন এই টিমে। এটি আসলে প্রশ্ন। আসলে এই দুজন যে যাবেন এবং কাঠমান্ডুতে এরিক মেয়ারের সঙ্গে তাসনিম জারার এক্সক্লুসিভ বৈঠক হবে, গোপন বৈঠক হবে, এসব নিশ্চয়ই পূর্ব নির্ধারিত। ট্রেসি অ্যান্ড জ্যাকবসনের পরামর্শেই হয়তো এমন পরিকল্পনা হয়েছে, যার পুরোটাই হয়তো জানেন প্রফেসর ইউনূস, নয়তো তিনি এদের নাম রিকমেন্ড করলেন কিভাবে? এই বৈঠক আয়োজনে ঢাকাস্থ মার্কিন দূতাবাসের পরিকল্পনা কাজ করেছে বলেও জানিয়েছে একটি সূত্র। মূল কথা হলো, পার্লামেন্টারিয়ানস মিট একটি উপলক্ষ মাত্র। এর ফাঁকে তাসনিম জারা এবং এরিক মেয়ারের বৈঠকটি আসলে গুরুত্বপূর্ণ এবং প্রি প্ল্যান্ড। তারা দুজন মিটিং করলেন, সেই মিটিং 2 ঘন্টারও বেশি সময় ধরে চলল। আমি আগেও প্রশ্ন করেছি, এখনো করতে চাই, তারা এমন কি কথা বললেন ওই মিটিংয়ে, এত কি কথা বললেন, কিংবা যদি বলি কি এমন পরিকল্পনা করলেন বা কি ষড়যন্ত্র করলেন, কারো কি খুব মন খারাপ হবে? আচ্ছা বলুন, ষড়যন্ত্রই যদি না হবে, এরিক মেয়ার কেবল তাসনিম জারার সঙ্গে কেন ব্রেকফাস্ট মিটিং করলেন, যেখানে উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ছিলেন, বিএনপির সিনিয়র নেতা ছিলেন, সিপিডির বিশেষ ফেলো ছিলেন ডক্টর দেবপ্রিয় ছিলেন, তাদের কারোর সঙ্গে এরিক মেয়ার বৈঠক করলেন না, কারণ কি? তার মানে ওয়াশিংটন এনসিপির সাথে সরাসরি বার্তা আদান প্রদান করতে চায়, বিশেষ বিষয়ে বোঝাপড়া করতে চায়। সেই বিশেষ বার্তাটি বা বোঝাপড়াটি কি, এটি আসলে জানা দরকার। কিংবা তাসনিম জারা কিছু জানাতে চান যুক্তরাষ্ট্রকে, সেটাই হয়তো আয়োজন করে দিয়েছেন ট্রেসি অ্যান জ্যাকবসন, যিনি এখন অনেকটা প্রকাশ্যেই বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখতে শুরু করেছেন। অনেকে বলছেন গত 5 আগস্ট কক্সবাজারের হোটেলে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে এনসিপির 5 নেতার কথিত বৈঠকের জট না খুললেও, মানে সত্যটা কেউ স্বীকার না করলেও, নেপালে তাসনিম জারা এরিক মেয়ার বৈঠকের ভেতরের খবর প্রকাশ্যে না এলেও বাংলাদেশের রাজনীতিতে বিশেষত আগামী নির্বাচন নিয়ে সরকারে কে বসবে কে বসবে না এসব ঠিক করতে ভীষণ তৎপর ঢাকাস্থ মার্কিন দূতাবাস।
আপনার কি মনে হয়, কক্সবাজারে পিটার হাসের সাথে গোপন বৈঠক এবং কাঠমান্ডুতে এই ব্রেকফাস্ট মিটিং সবই কি একই চেইনের অংশ? অনেকে ধারণা করছেন সিরাজউদ্দৌলার পতনের আগে যেমন কাশিমবাজার কুঠিতে ষড়যন্ত্র হয়েছিল, তেমনি বাংলাদেশের ভবিষ্যৎ নিয়েও একবার কক্সবাজারের হোটেল রুমে বসে বাংলাদেশকে ডিপ স্টেটের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্রের অভিযোগ শোনা গেল। এখন বিদেশের হোটেলে বসে বিদেশি প্রভুর স্বার্থ রক্ষায় ব্রেকফাস্ট টেবিলে গোপন ষড়যন্ত্রের কথিত বৈঠকে বাংলাদেশের ভবিষ্যৎ ফাইনাল করার কথা শোনা যাচ্ছে। কিন্তু সাধারণ জনগণ জানেন না এই বাংলাদেশের ভবিষ্যৎ কি লেখা হবে দেশের জনগণের ইচ্ছায় নাকি বিদেশি প্রভুর ইচ্ছায় মেটিকুলাস ডিজাইনের পরিকল্পনার অংশ হিসেবে। প্রশ্নটা খুব বড়, কিন্তু আমি নিশ্চিত উত্তরটা হয়তো পাওয়া যাবে কিছুদিনের মধ্যেই, সর্বোচ্চ আগামী নির্বাচনেই। শুভকামনা, আল্লাহ হাফিজ।